নমস্কার, মন্দিরা বুটিকে আপনাদের স্বাগত জানাই। আমাদের দোকান দুর্গাপুর ভিড়িঙ্গির মোড়। আর প্রথমেই বলি, আপনাদের অনেক অনেক নাইটির কালেকশন নিয়ে চলে এসেছি, কিন্তু কোনোটা একটা আছে, কোনোটা এবার দুটো বা কোনোটাই চারটে, কারণ অনেক জিনিস আমার বিক্রি হয়ে গেছে। আপনাদের সেগুলোই যেগুলো আছে সেগুলোই আপনাদের দেখাবো। দেখুন, দেখতে থাকুন। এই যে এই নাইটিটা দেখুন, অ্যালান কাট আছে, সামনে মাদার কাট আছে, হাতা দেওয়া আছে, পাইপিং এর কাজ করা আছে, অ্যাডজাস্টেবল বেল্ট করা আছে, আর ফিগার প্রিন্টের উপর আছে। প্রিন্টটা পুরো দেখাও, ফিগার প্রিন্টে আছে। এই যে দেখুন, এটার দাম আছে মাত্র দুশো ষাট টাকা। এক পিসই বেঁচে আছে। এগুলো চার পিস, পাঁচ পিস, ছ পিস করে থাকে। এগুলো এক এক পিসই এটা বেঁচে আছে। নেভি ব্লু কালারের আছে। আপনারা হয়তো ক্যামেরাতে কালো রঙের দেখতে পাবেন, কিন্তু এটা নেভি ব্লু কালারের আছে। দুশো ষাট টাকা দাম আছে। আর এটা এক পিসই বেঁচে আছে। এক পিসই দেখাবো আপনাদের, দেখুন। তারপরে নিয়ে চলে এসেছি গোল গলা, হাতাওয়ালা, হাত লাগানোই আছে। বডি আটচল্লিশ থেকে পঞ্চাশ বডি হয়ে যাবে, ফিফটি ফাইভ এর উপর লেন্থ আছে। আর এটার দাম রয়েছে মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা দাম আছে। আর এর কালার গুলো দেখাই, এর কয়েকটা কালার আছে। এটা হবে আপনাদের রেড, এটা হবে মেরুন, আর এটা হবে পিঙ্ক। আর এখানে আপনাদের হলুদ রঙের দেখালাম। দেখুন, মাত্র এগুলো দুশো টাকা করে দাম রয়েছে। একদম পুরো পিওর কটন আছে আর সুন্দর নরম কাপড়ের উপরে আছে। কাপড় কোয়ালিটি খুব ভালো। এই যে দেখুন, একটা স্লিভলেস নিয়ে চলে এসেছি, ববি প্রিন্টের, গোল গলা হবে, স্লিভলেস হবে, একদম নরম কাপড়ের হবে। এটার দামও আছে দুশো টাকা মাত্র, মাত্র দুশো টাকা করে দাম আছে। আর এর কালার গুলো দেখাই, এটা ব্লু আছে, এটাও ব্লু এ আছে, আর আছে হলদে, আর আছে মেরুন। এই যে দেখুন, মাত্র দুশো টাকা করে দাম আছে। গোল গলা আছে। আর এটা চেস্ট হয়ে যাবে আটচল্লিশ থেকে পঞ্চাশ চেস্ট হয়ে যাবে, আর লেন্থ হয়ে যাবে আপনাদের ফিফটি ফাইভ এর উপর।
আরেকটা জিনিস আপনাদের বলি, আমাদের মন্দিরা বুটিকে তো জানেনই, আপনারা যদি হাজার টাকার জিনিস কেনাকাটি করেন, এক হাজার টাকার মাত্র জিনিস কেনাকাটি করলেই আপনাদের কিন্তু ডেলিভারি ফ্রি থাকে। পশ্চিমবঙ্গের বাইরে হলে ফিফটি পার্সেন্ট ডেলিভারি ফ্রি থাকে। কারণ নাইটিতে সেরকম লাভ থাকে না যে আপনাদের পশ্চিমবঙ্গের বাইরেও পুরো ফ্রি ডেলিভারি আমরা দিতে পারবো, কিন্তু পশ্চিমবঙ্গের ভেতরে হলে ডেলিভারি ফ্রি থাকে, পশ্চিমবঙ্গের বাইরে ফিফটি পার্সেন্ট ডেলিভারি ফ্রি থাকে, মানে অর্ধেকটা আমরা দিই। পোস্ট অফিসের সাহায্যে আমরা ডেলিভারি করে থাকি সাধারণত, আর অর্ধেক যা ডেলিভারি চার্জ লাগে তাতে অর্ধেকটা যারা কাস্টমার ওনাদের দিতে হয়। আর আমাদের ডেলিভারি আপনারা সাত দিনের মধ্যে পেয়ে যাবেন, সাত থেকে আট দিনের মধ্যে পেয়ে যাবেন, কেননা শনিবার আর রবিবার ডেলিভারি বন্ধ থাকে পোস্ট অফিসে। আপনারা কিন্তু সাত দিনের মধ্যে পেয়ে যাবেন, সাত আট দিনের মধ্যে। আর দেখুন, অনেক অনেক জিনিস নিয়েছেন, তার মধ্যে দুই একটা করে রয়েছে, দেখুন দেখুন, দেখতে থাকুন। আর আরেকটা কথা বলে দিই আপনাদের, যদি তিন পিস আপনারা যদি নিয়ে থাকেন, তিন পিস নিলে আপনাদের পশ্চিমবঙ্গের ভেতরে কিন্তু তিরিশ টাকা মাত্র ডেলিভারি চার্জ লাগবে, আর পশ্চিমবঙ্গের বাইরে হলে মাত্র চল্লিশ টাকা লাগবে তিন পিস পর্যন্ত যদি নেন। তাতে এক পিস নিলেও ওটাই লাগবে, আর দু পিস নিলেও ওটাই লাগবে। আর যদি তিন পিস পর্যন্ত নেন তাহলে ডেলিভারি চার্জ আপনাদের পশ্চিমবঙ্গের ভেতরে তিরিশ টাকা লাগবে, আর পশ্চিমবঙ্গের বাইরের মানুষদের জন্য চল্লিশ টাকা লাগবে মাত্র। হ্যাঁ, আর হাজার টাকা কেনাকাটি করলে আমাদের তো ফ্রি ডেলিভারি থাকছে, ডেলিভারি চার্জ ফ্রি থাকে। তো আপনারা দেখুন, এই যে একটা স্লিভলেস নিয়ে এসেছি, এটা কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য, ব্ল্যাক। আর এখানে দেখুন পুরো গোলাপের কাজ রয়েছে, মানে প্রিন্ট রয়েছে, পুরো গোলাপের প্রিন্ট রয়েছে, পুরো গোলাপ দিয়ে ভরা, প্রিন্টটা হচ্ছে গোলাপ দিয়ে ভরা, খুব সুন্দর। ফর্টি এইট বডি হয়ে যাবে এটা, ফর্টি এইট মানুষ অবশ্যই নিতে পারেন। গোল গলা আছে, স্লিভলেস আছে, কিন্তু হাতা ভেতরে দেওয়া আছে, হাতা ভেতরে দেওয়া আছে, আপনারা হাতা লাগিয়েও নিতে পারেন। এটার কিন্তু সব রংগুলোই ব্ল্যাক আছে। আমার কাছে যে নাইটিগুলো এসছে সবই ব্ল্যাক। এই একটা ব্ল্যাক কালারের, বেশিরভাগই দেখুন একটা মাত্র অন্য কালার এসছে, বাকি সব ব্ল্যাক। এটা একটা অন্য কালার হবে, বাকিগুলো সবই ব্ল্যাক। এটা ব্ল্যাকের উপরেই, কিন্তু এই গোলাপটা হলদে কালারের আছে। এটা ব্ল্যাকের উপরেই, কিন্তু গোলাপটা আছে হলদে কালারের।
দেখুন খুব সুন্দর নাইটিগুলো দেখুন, এবং অবশ্যই বলবো আপনারা নিন, না নিলে জানবেন নাই মন্দিরা বুটিক কেমন কাপড় দেয় বা কেমন কোয়ালিটি দেয়। আরেকটা দেখুন, আপনাদের ফিতে দেওয়া চলে এসছে, ফিতে দেওয়া দেখুন চলে এসছে, কাঁধে ফিতে। আপনারা এই ফিতে বাঁধা নাইটি ইউজ করে সবসময় ইউজ করতে পারেন। তারপরে হাউস কোটও আমার কাছে পাওয়া যায়, হাউস কোট নিয়ে নিলেন, কেউ বাইরে থেকে আসলো আপনারা হাউস কোট এর উপরে পরে নিলেন, ওটাও করা যাবে। হ্যাঁ, তো ফিতে বাঁধা অনেকে ইউজ করতে পছন্দ করেন, তো আছে, পাওয়া যায়, নিতেও পারেন। দেখুন এই যে ফিতে বাঁধা গোল গলা হবে, আর বডি কিন্তু ফিফটি বডি হয়ে যাবে, যা আছে ফর্টি এইট থেকে ফিফটি বডি হয়ে যাবে, ফিফটি ফাইভ এর উপরে লেন্থ হবে। প্রিন্টেড হবে, এটা পিওর সুতি হবে, নরম কাপড়ের একেবারে। আর দুশো তিরিশ টাকা দাম আছে মাত্র, মাত্র দুশো তিরিশ টাকা দাম আছে। দেখুন, আর এর কালার গুলো দেখিয়ে দিই, কালার গুলো দেখালাম না। এই যে দেখুন, একটা হবে পিঙ্ক কালারের, একটা হবে হলদে হলদে কালারের, আর একটা হবে অরেঞ্জ, অরেঞ্জের ওপর। দেখুন ফিতে বাঁধা নাইটিগুলোর কালার দেখুন। হুম, আমি তো বলবো অবশ্যই আপনাদের, আপনারা নিয়ে দেখুন। দেখুন একটা ফিগার প্রিন্ট নিয়ে চলে এসেছি, ফিগার প্রিন্ট নিয়ে চলে এসেছি। পুরো লালচে মেরুন কালার আছে, পুরো লালচে মেরুন কালার হবে, ফিগার প্রিন্ট হবে, গোল গলা, স্লিভলেস আছে, গোল গলা আছে, স্লিভলেস আছে। আর যেগুলো বলি নাইটি আমাদের স্লিভলেস আছে, হাতা কিন্তু ভেতরে দেওয়া আছে, আপনারা হাতা চাইলে লাগিয়ে নিতে পারেন। হ্যাঁ, এইটা আপনার হবে ফিফটি বডি হয়ে যাবে, পঞ্চাশ বডির মানুষ নিতে পারেন। আর এটার দাম হবে দুশো পঞ্চাশ টাকা মাত্র, টু ফাইভ জিরো, দুশো পঞ্চাশ টাকা দাম হবে। আর এর কালার গুলো দেখাই, এর এরও কিন্তু ছিল আরো দুখানা বিক্রি হয়ে গেছে। এর কালার হবে, এটা আছে মেরুন, এটা হবে পিঙ্ক, আর এটা হবে হলদে। দেখুন এ মাত্র এই তিনখানায় পড়ে রয়েছে। আমি বলবো তাড়াতাড়ি আপনারা করুন, অর্ডার দিন মন্দিরা বুটিকে, আর ভালো ভালো জিনিস নিয়ে যান। অবশ্যই ভালো জিনিস আপনারা হাতে পান।
এই দেখুন একটা চকলেট কালার নিয়ে চলে এসেছি, এটাও ফিগার প্রিন্টের উপর আছে, গোল গলা আছে, স্লিভলেস আছে, কিন্তু স্লিভ ভেতরে আছে, আপনারা লাগিয়েও নিতে পারেন। গোল গলা, পঞ্চাশ বডি হয়ে যাবে, ফিগার প্রিন্টের উপরে আছে। দেখুন প্রিন্ট গুলো দেখুন কি সুন্দর, প্রিন্ট গুলো দেখুন কি সুন্দর। আর আমাদের কাপড় কিন্তু সব সময় ব্র্যান্ডেড থাকে, আমাদের কাপড় কিন্তু সব সময় ব্র্যান্ডেড কাপড় থাকে। হ্যাঁ, ওটা আমি সববারে ব্র্যান্ডের নামগুলো হয়তো বলতে পারি না আপনাদের, কিন্তু ব্র্যান্ডেড কাপড় থাকে। ভিডিও অনেক বড় হয়ে যাবে সেই জন্যই। তো দেখুন এর রংগুলো দেখুন, হলদে কালার হবে, এটা হবে চকলেট কালার যেটা দেখালাম, একটা হবে পিঙ্ক, এটা হবে হলদে, আর একটা লাল, লাল, এটা হবে লাল, পিঙ্ক, হলদে, আর এটা চকলেট কালার। দেখুন রংগুলো দেখুন খুব সুন্দর, আর নাইটিটাও দেখুন খুব সুন্দর। মাত্র দুশো পঞ্চাশ টাকা দাম হবে এটা। আমি তো বলবো বারবার আপনারা মন্দিরা বুটিকে অবশ্যই একবার হলেও কেনাকাটি করুন, তারপরে মন্দিরা বুটিককে জানবেন, চিনবেন। আর এই দেখুন, যারা হালকা কালার পছন্দ করেন, খুব ডিপ কালার পছন্দ করেন না, তাদের জন্য এই নাইটিটা। নাইটিটা দেখুন একবার, একবারে লাইট কালারের আছে, খুব সুন্দর, কাপড় কোয়ালিটি খুব ভালো, গোল গলা হবে, স্লিভলেস হবে, স্লিভ কিন্তু ভেতরে দেওয়া থাকবে অবশ্যই, স্লিভলেস হবে, গোল গলা হবে। আর এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে দাম আছে, দুশো পঞ্চাশ দাম আছে। এগুলো দেখুন রং দেখুন, এই একটা কালার হবে, এই একটা কালার হবে, আর এই একটা কালার হবে। আপনাদের বারবার বলবো আপনারা নিন, তাড়াতাড়ি করুন, পুজোর বাজার বুঝতেই পারছেন অনেক তাড়াতাড়ি বুকিং হয়ে যায়। আমি অবশ্যই বলবো আপনাদের, আপনারা নিয়ে দেখুন, একবার করে নিন, অবশ্যই মন্দিরা বুটিককে জানুন এবং চিনুন। দেখুন হাতা দেওয়া অরেঞ্জ কালারের একটা নিয়ে চলে এসেছি, প্রিন্টটা দেখুন কত সুন্দর। এগুলো কিন্তু উঠবে না, এগুলো কিন্তু দেখুন আপনাদের খুঁজে দেখিয়ে দিলাম, উঠবে না কিন্তু এগুলো কোনোভাবেই। হ্যাঁ, যে উঠে গেল না, উঠবে না, আপনারা নিন অনায়াসে। দেখুন গোল গলা হবে, আর কত সুন্দর সেলাই দেখুন একবার, গোল গলা একবারে বসে যায় পরলে।
হাতাওয়ালা আছে, হাতা কিন্তু এখানে লাগানোই রয়েছে। দুশো পঞ্চাশ টাকা করে দাম রয়েছে। ফিফটি বডি হয়ে যাবে আর লেন্থ হয়ে যাবে আপনার ফিফটি ফাইভ এর উপর। আর দেখুন এর কিন্তু এই কালার হবে, এই একটা কালার হবে, এটা নেভি ব্লু আছে, কালো নয়। এটা হবে পিঙ্ক, আর একটা হবে এই যে হালকা হলদে, আর যেটা দেখালাম সেটা অরেঞ্জ। দেখুন কালার গুলো দেখুন আর নাইটি দেখুন। আর কাপড় কোয়ালিটি আপনারা হাত না দিলে বুঝতে পারবেন না, কাপড় কোয়ালিটি খুব সুন্দর। অবশ্যই আপনাদের বলবো আপনারা অবশ্যই নিন, অবশ্যই নিন, নিয়ে দেখুন একবার মন্দিরা বুটিককে, তবেই জানবেন এবং চিনবেন। নিয়ে দেখুন, পুজোতে না হয় একটা বাজার করলেনই মন্দিরা বুটিক থেকে। দেখুন নাইটি দেখুন, হাতা লাগানোই আছে, গোল গলা, এটাও কিন্তু ফিগার প্রিন্টের উপর আছে। এই ফিগার প্রিন্টটা দেখুন ময়ূর করা আছে। দেখুন আমি ফিগার প্রিন্টটা দেখতে বলবো, পুরো ময়ূর করা আছে, ময়ূর মোটিভের উপর আছে। ফিফটি বডি হয়ে যাবে, হাতা লাগানো, গোল গলা, আর ফিফটি ফাইভ এর উপর লেন্থ হয়ে যাবে। আর এটার দাম আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, দাম আছে মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখুন এটার কিন্তু এই কালারটাই হবে। এর কিন্তু আরো যে দু তিনখানা ছিল সেগুলো বিক্রি হয়ে গেছে। আপনাদের শুধু আমি এই পিঙ্ক কালার আর এই হলদে এই দুটোই দিতে পারবো, আর তাছাড়া এই এটা কিন্তু আর কালার নেই আমার কাছে। খুব সুন্দর কোয়ালিটির আছে, আপনাদেরকে বলবো আপনারা নিয়ে দেখুন। আমাকে ক্যামেরাম্যান বলে অনেক সময় যে তুমি ভালো করে ভিডিও দিতে পারো না, তো আমি আপনাদের কাছে বলবো যে আমি যা যতটুকু দেখাই আপনাদের পুরো ক্লিয়ার কাট দেখাই। হ্যাঁ, ভালো জিনিস ভালোই বলি, আমি নানা রকম ভাবে বলতে পারি না বা খুব ভালো করে আপনাদের ভিডিও দিতে পারি না হয়তো, কিন্তু দেখুন যতটা দেখাই এবং যা দেখাই সত্যি দেখাই এবং সত্যি বলি যা কিছু। আর আপনাদের কাছে বলবো আপনারা নিলে কিন্তু ঠকবেন না, এটুকুই বলবো। দেখুন কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু পঞ্চাশ বডি হয়ে যাবে অনায়াসে। এর মাত্র দুটোই আছে, পিঙ্ক আর হলুদ। দেখুন আর আমি যেটা বললাম, কেউ অন্তত নিজের গায়ে মেখে নেবেন নাই কথাটা বললাম, কারণ সত্যিকারের আমি হয়তো ঝিকঝাক ভিডিও করতে পারি না, সেটাও ঠিক, স্বাভাবিকভাবে করি। তো আপনাদের ভালো জিনিস দেখাই, আপনারা নিন, এইটুকু বলতে পারি, নিয়ে দেখুন। এটা দেখুন অ্যালান কাট আছে, এখানে মাদার কাটও আছে, পাইপিং এর কাজ রয়েছে, হাতা লাগানো আছে, আর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, আর সবচেয়ে বড় সামনে পকেট করা আছে দেখুন। আর ফিগার প্রিন্টের উপর আছে, প্রিন্টটা কিন্তু ফিগার প্রিন্ট আছে। পুরোটাই দেখুন, পুরোটা দেখুন, খুব সুন্দর কিন্তু নাইটিটা, খুব সুন্দর, কালারগুলোও খুব ভালো, সোভার কালার, আপনারা নিয়ে দেখুন। আর এটা কিন্তু অ্যালান কাট হলেও ফর্টি এইট থেকে ফিফটি বডি কিন্তু হয়ে যাবে, এতটা বড়, এতটা বড় করা আছে। আপনাদের ফর্টি এইট থেকে ফিফটি বডি পর্যন্ত নিয়ে নিতে পারেন, হয়ে যাবে। সামনে কিন্তু পকেট কাট, পকেটও করা রয়েছে। আর এর দাম আছে দাম এর দাম আছে two sixty, two six zero, two sixty দাম আছে। দেখুন, এই একটা হবে পিঙ্ক কালারের, এই একটা হবে লাল কালারের, আর এই একটা হবে হলুদ কালারের। আর আমি সবুজ দেখালাম, কালারগুলো দেখে নিন। টু সিক্স জিরো কিন্তু দাম আছে। আমি বারবার বলছি আপনাদের, আপনারা একটা করে হলেও নিয়ে দেখুন। মন্দিরা বুটিক ঠকাবে না আপনাদের, আপনারা ঠকবেন না। একবার নিলেই আপনাদের বারবার নেওয়ার ইচ্ছে যাবে। এত সুন্দর কালেকশন রাখে মন্দিরা বুটিক। দেখুন, এরপর নিয়ে চলে এসেছি কাপ্তান। কাপ্তানটা দেখুন একবার, খুব সুন্দর কাপ্তানটা নিয়ে চলে এসেছি। দেখুন কাপ্তানটা আছে হলদে কালারের উপর। আর এই কাপ্তানের পমপম গুলো দেখুন, খুব ছোট ছোট পমপমের উপর কাজ করা আছে। আর এগুলো নানা রকমের রঙিন রঙিন পমপমের উপর কাজ করা আছে। খুব পমপম গুলো ছোট একেবারে, অনেকে ছোট পমপম পছন্দ করেন। প্রিন্ট আছে, ফ্লাওয়ার প্রিন্ট আছে, আর গোল গলা করা রয়েছে। আর এখানে অ্যাডজাস্টেবল বেল্ট করা রয়েছে। এই যে দেখুন, বেল্ট করলেই এই ধরনের হয়। কাপ্তানটা দেখুন কত সুন্দর সুন্দর কাপ্তান রয়েছে। এগুলো তো আপনারা জানেনই, পঞ্চাশ ষাট বডি অনায়াসে হয়ে যায়, ষাট বডিও পরতে পারে, অনায়াসে হয়ে যাবে। সুন্দর কিন্তু কাপ্তানগুলো কিন্তু খুব সুন্দর, আর একেবারে নরম কাপড়ের, একেবারে নরম কাপড়ের। দেখুন এই কাপ্তানটার দাম রয়েছে মাত্র টু এইটটি, দুশো আশি টাকা। কাপ্তানটার দাম রয়েছে দুশো আশি টাকা। এরই আছে দেখুন এই ছোট পমপম দেওয়া এই একটা, এই কালারটাই আছে আমার কাছে শুধু, এই হলুদ, এই হলদে কালারটাই আছে ছোট পমপম দেওয়া। বাকিগুলো কাপ্তান আছে কিন্তু পমপম গুলো বড় পমপম দেওয়া আছে। হ্যাঁ, বড় পমপম দেওয়া আছে। তার কালার গুলো দেখুন, এই একটা হবে সবুজ কালার, এইটাও বড় পমপম দেওয়া আছে। দেখুন পমপম গুলো বড় আছে, এর পমপম গুলো দেখুন বড় রয়েছে। আর এই একটা হবে পিঙ্ক কালারের, আর এই ছোট পমপম দেওয়া এই হলুদ কালারেরটাই আছে, আপনারা দেখে নিন। এগুলো মাত্র দুশো আশি টাকা করে দাম আছে। এই যে দেখুন নাইটির কালেকশন দেখেছেন কত সুন্দর। এটাও ফিগার প্রিন্টের উপর আছে, দেখুন ফিগার প্রিন্ট করা রয়েছে, একটা বাজ, বাজ পাখি একটা করা আছে ফিগার প্রিন্টের উপর। আর এটা দেখুন মাদার কাট আছে কিন্তু, সামনে দেখুন এইটা ওপেন করা যায়, এটা দেখুন ওপেন করা যায়, সামনে ওপেন করা যায়। মাদার কাট মায়েরা নিতে পারেন অবশ্যই। গোল গলা রয়েছে, হাতা লাগানোই রয়েছে, হাতা কিন্তু লাগানোই রয়েছে। পঞ্চাশ বডি পর্যন্ত এটা হয়ে যাবে, এটা কিন্তু পঞ্চাশ বডি হয়ে যাবে। দেখুন সামনে বোতাম আছে, আর এটা ফিফটি ফাইভ এর উপর কিন্তু লেন্থ আছে। আপনারা অবশ্যই বলবো নিতে পারেন। এটার দাম রয়েছে two seventy five, two seventy five দাম রয়েছে। দেখুন এগুলো কাপড় কোয়ালিটি অনুযায়ী দামগুলো হয়। নাইটিটা কিন্তু খুব ভারী রয়েছে, কাপড় কোয়ালিটির এগুলো খুবই ভালো। আর এটার, এটার কালার গুলো আপনাদের দেখিয়ে দিই। এই একটা হবে রেড, এই একটা হবে পিঙ্ক, আর এই একটা হবে হলদে। এর কালার গুলো দেখুন, এবং অবশ্যই আপনাদের বলবো একটা করে হলেও নিন।
আর একটা কাপ্তান নিয়ে চলে এসেছি দেখুন। এই একটা কাপ্তানের ডিজাইন দেখুন, খুব সুন্দর, একেবারে সুন্দর কাপড় কোয়ালিটি। আর এটা দেখুন পমপম গুলো বড় রয়েছে, পমপম গুলো রয়েছে একটু বড়। আর এই কাপ্তানটা কিন্তু খুব সুন্দর আছে। টু এইটটি দাম আছে, টু এইটটি দাম আছে, দুশো আশি টাকা। আর এই কাপ্তানের কালার গুলো আপনাদের দেখাই। এই হবে পিঙ্ক, এই হবে বেগুনি, আর এই একটা হবে রেড। কাপ্তানের কালার গুলো দেখুন খুব সুন্দর। যাদের ইচ্ছে কাপ্তান নেওয়ার অবশ্যই নিতে পারেন, পুজোতে নতুন ধরনের কিছু করতে পারেন। আর সব শেষে নিয়ে চলে এসেছি অ্যালানের মিক্স ম্যাচ, অ্যালান কাটের উপর মিক্স ম্যাচ নিয়ে চলে এসেছি দেখুন। গোল গলা, হাতা লাগানো রয়েছে। কাজগুলো দেখুন শুধু একবার, কত সুন্দর কাজ দেখুন। হাতাগুলো দেখুন লাগানো রয়েছে, অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, আর প্রিন্ট করা আছে, মিক্স ম্যাচের উপর আছে। এই অ্যালানটার দাম আছে থ্রি হান্ড্রেড, তিনশো টাকা দাম আছে। এগুলো কিন্তু কাপড় কোয়ালিটির উপর দামগুলো হয়, আপনারা অবশ্যই দেখে নিন। আর এটা আমার মাত্র আর তিনটে কালারই পড়ে রয়েছে। এই একটা দেখালাম আপনাদের রেড, মেরুন রেড, আর এই হচ্ছে একটা আছে হলদে, আর একটা আছে পিঙ্ক কালারের। এগুলো পিঙ্ক, পিঙ্কের উপর আছে, এই কালারটা হবে, আর এটা হলুদ, হলদের উপরে এই কালারটা হবে। এই তিনখানায় আর পড়ে রয়েছে। আপনারা তাড়াতাড়ি করে বলবো নিন এবং নিয়ে দেখুন। পুজোতে পরার জন্য খুব ভালো ভালো নাইটির কালেকশন আপনাদের জন্য আনা হয়েছে, নিন। ঠিক আছে, আজ এই পর্যন্তই, আর ভিডিও বেশি বাড়াবো না। আপনারা অবশ্যই ভিডিওটা শেষ করার আগে আপনাদের একটা কথা বলে দিই, আমাদের মন্দিরা বুটিকে যদি ভিডিও কলের সুবিধা আছে, ভিডিও কল করে আপনারা কিন্তু জিনিস দেখে নিতে পারেন। আর আমাদের ফোনপে, জিপে আর ব্যাংক ট্রান্সফারও হয়ে থাকে, এর সুবিধা আছে। আর আপনাদের আর একটা কথা অবশ্যই জানান, কোনো কোনো জানাই, কোনো গ্রামের মা বোনেরা যদি কোনো বেচা কেনার ব্যবসা যদি করতে চান কাপড় জামা কাপড়ের উপরে, তাহলে কিন্তু মন্দিরা বুটিকের সাথে যোগাযোগ করুন। আপনারা অবশ্যই এখান থেকে জিনিস পেয়ে যাবেন খুব অল্প মূল্যে। আপনারা নিয়ে যান এবং গ্রামে বিক্রি করতে পারেন। এর সুবিধা আমাদের মন্দিরা বুটিকে রয়েছে, আপনারা যোগাযোগ করুন। নমস্কার।